তোমার কাছে আমার প্রথম প্রশ্ন, একত্রিশতম কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে বেঙ্গলি প্যানোরামায় তোমার স্বনির্ভর উদ্যোগের ছবি অ দুই প্রদর্শিত হবে এবং যে সাতটি ছবি এই বেঙ্গলি প্যানোরামায় জায়গা করে নিয়েছে তার মধ্যে একটি ছবি তোমার।
হুম হ্যাঁ হ্যাঁ।
এই ছবি কিংবদন্তি চিত্র পরিচালক Ritwik ঘটকের জন্ম শতবর্ষে তোমার শ্রদ্ধার্ঘ।
হ্যাঁ।
ভারতীয় চলচ্চিত্রের Ritwik Ghatak এবং তার চেতনা ও ভাষার যে প্রতিধ্বনি তা আজও কতটা প্রাসঙ্গিক?
Ritwik Ghatak এমন একটা নাম, মানে এটা একটা ইনস্টিটিউশন এবং তার প্রত্যেকটি, সেটা গল্প হোক, চিত্রনাট্য হোক, সংলাপ হোক, তার ফ্রেমিং হোক, তার গল্প বলা হোক, তার মিউজিকের ব্যবহার হোক, তার চরিত্রায়ন হোক, ক্যারেক্টার গ্রাফ, গল্প বলা, এই প্রত্যেকটি শিল্পীকে নিয়ে তার যে উপস্থাপনা, যে প্রেক্ষাপট, এবং সেটা সেই সময় যতটা প্রাসঙ্গিক ছিল, আজকের সময়ও ততটাই প্রাসঙ্গিক এবং ততটাই কন্টেম্পোরারি, সেটা ছবির সিনেমার ল্যাঙ্গুয়েজে, সিনেমার গ্রামারে এবং গ্লোবাল কন্টেন্টে। তো সেইখান থেকে সেই সময় যতটা প্রাসঙ্গিক ছিল, এখনো ততটাই ততটাই রেলেভেন্ট। এবং সেটা চরিত্রের মাধ্যমে, গল্পের মাধ্যমে, যে কটা ছবি উনি করেছেন, যেভাবে ছবি করেছেন, সবগুলোই সেখানে আমার কাছে মনে হয়েছে আমরা আজও শিখছি, এটা স্টুডেন্ট অফ সিনেমা, শিখছি, শিখে যাব এবং আগামী প্রজন্মও শিখে যাবে, এটার কোনো শেষ নেই।
মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা,
হুম
এই তিনটি ছবি ত্রয়ীর একটি অংশ। তিনটি ছবিরই পরিচালক ছিলেন Ritwik Ghatak.
হ্যাঁ।
একজন পরিচালকের দৃষ্টিভঙ্গিতে তোমার এই তিনটি ছবির প্রতি যে ইন্টারপ্রিটেশন, তা তোমার পরিচালিত অদ্বৈতে বর্তমান সময়ের নিরিখে কতটা এবং কি ধরনের প্রতিফলন ঘটেছে?
দেখো, সুবর্ণরেখা, কোমল গান্ধার এবং মেঘে ঢাকা তারা, তিনটি ছবি হচ্ছে না ট্রিলজি, এবং সেটা হচ্ছে পার্টিশনের ওপরে, যেখানে মানুষের যে সেই সময় যে দেশভাগ, সেটা খুব ওনাকে নাড়া দিয়েছিল। উনি যখন বাংলাদেশ থেকে মানে ইন্ডিয়া চলে আসে, ভারতে চলে আসে, এবং সেই যে পিরিয়ডটা, চলে আসার যে যন্ত্রণাটা, ভিটে মাটি ছাড়া এবং হারা হওয়ার যে কষ্টটা, এই যে পরিযায়ী হয়ে যাওয়াটা, এবং তারপর এসে সেই স্থাপত্য আবার এখানে তুলে ধরা, এই যে পার্টিশনের কষ্টটা, জন্মভূমি হারানো বা ওই যে শেকড়টা, সেইটা প্রতিফলিত প্রতিফলিত হয়েছে এই তিনটে ছবিতে। সেটার ইন্টারপ্রিটেশনটা আমি চেষ্টা করেছি আজকের সময় দাঁড়িয়ে সেটাকে বোঝার এবং সেটাকে ইন্টারপ্রেট করার, যে সেই স্ট্রাগলটা তখনও ছিল, সেই স্ট্রাগলটা এখনো হাতে আছে, হয়তো সময়ের সাথে সিচুয়েশন পাল্টেছে। তো সেইটা কিভাবে ইন্টারপ্রেট করেছি সেটাই হচ্ছে অ দুই, সেটাই হচ্ছে A two. মানে আমার ছবির বক্তব্য সেইখানে, যেখানে সেই স্ট্রাগল, সেই মধ্যবিত্ত সমাজ, সেই পার্টিশন সবকিছু এক্সিস্ট করছে, কিন্তু কিভাবে করছে, পরিযায়ীর মাধ্যমটা কিভাবে ইন্টারপ্রেট হয়েছে, মেটাফার কি ইউজ হয়েছে, তখন কিভাবে উনি ইউজ করেছিলেন, আমি কিভাবে ভেবেছি, এটা হচ্ছে আমার ইলিউশন। এখানে অনেকগুলো রিয়েলিজম নিয়ে কাজ করেছি, যেরকম নিউ রিয়ালিজম আছে, সারিয়ালিজম আছে, ম্যাজিক রিয়ালিজম আছে, ইলিউশন আছে এবং একটা মেটাফার আছে।
তোমার পরিচালিত ছবি অ দুই, এই যে নামকরণ ছবি, তার মধ্যে অদ্ভুত একটা রহস্য লুকিয়ে রয়েছে, যদি একটু সংক্ষেপে ব্যাখ্যা করা যায়।
মানে অটা আমাদের জীবনের প্রথম কথা তো, মানে আমরা যখন কোনো বাক্য বলি, বর্ণ বলি, যে যেটাতেই আসি আমরা কেন, মানে অটা দিয়ে শুরু হচ্ছে আমাদের বলাটা। ওই অটা একটা ইন্টারেস্টিং কনসেপ্ট, যেটা আমার মনে হয়েছে আমার গল্পের যে প্রেক্ষাপট, তার যা বক্তব্য, আমার যা চিত্রনাট্য, যেটা বলতে চেয়েছি, যে গল্প বলার মধ্যে আমার সবকিছু লুকিয়ে আছে, তো সেটার সাথে অ খুব প্রাসঙ্গিক। সেই জন্যই অটা খুব প্রথম অক্ষর, এবং যেটা আমি বলতে চাই, খুব দৃঢ়ভাবে বলতে চাই, এটা অ। সে অ এর মাত্রায় দুই কেন, সেটা তো দেখার পর বিচার হবে যে কেন বললাম, কি জন্য বললাম, বা আমি ব্যাখ্যা করতে পারলাম কি। এই ব্যাখ্যা করতে পারার জার্নিটাই হচ্ছে আমাদের অ, অ দুই, মানে A two.
কোমল গান্ধার সুবর্ণরেখা ছবির বিষয়বস্তু দেশ বিভাজন এবং শরণার্থীদের সমস্যা।
হুম
মেঘে ঢাকা তারা ছবিটিও দেশ বিভাজনের প্রেক্ষাপটে তৈরি, একজন আত্মত্যাগী নারীর গল্প, যেখানে একজন নারী নিজের সুখ স্বাচ্ছন্দ্য সবকিছু ত্যাগ করে পরিবারকে আনন্দে রাখতে চায়।
হুম হুম
ছবিটি উনিশশো ষাট সালে মুক্তি পেয়েছিল। সেই সময় একজন নারীর যে লড়াই, কালান্তরে বর্তমান সময় নারীদের লড়াইয়ে পরিবর্তন কতটা হয়েছে এবং সমাজের যে দৃষ্টিভঙ্গি, অর্থাৎ সমাজের নারীর প্রতি যে দৃষ্টিভঙ্গি, তা কতটা বিবর্তন ঘটেছে বলে তুমি একজন পরিচালক হিসেবে মনে করছো?
নারী সত্তা নিয়ে গল্প বলা, নারীর সত্তাকে সামনে রেখে তার যে বিভিন্ন রং রয়েছে, যে বিভিন্ন যে ইন্দ্রিয়গুলো কাজ করে একটা নারীকে দেখার, নারী সমাজকে কিভাবে দেখছে এবং সমাজ নারীকে কিভাবে দেখছে, এটাই হচ্ছে অ দুই। আমরা নারীকে কিভাবে বলতে চেয়েছি, সেই স্ট্রাগল এখনো আছে, তখনও ছিল, এখনো আছে। সেই স্ট্রাগলটা কিভাবে রয়েছে, হয়তো সময়ের সাথে, সিচুয়েশনের সাথে সেটা পাল্টেছে, কিন্তু সে পাল্টানোটা কতটা প্রাসঙ্গিক কন্টেম্পোরারি পয়েন্টে দাঁড়িয়ে, সেটাকে আমি খুব চেষ্টা করেছি প্যারালাল ভাবে গল্পটা বলার, যাতে সেটাকেও বোঝাতে পারি, এই সময়টাকেও বোঝাতে পারি। তো এই ইলিউশনটা খুব কাজ করেছে ছবিতে, এই জন্য আজও প্রাসঙ্গিক, আজও সেই মধ্যবিত্ত সমাজ বা নারী, সেইটা মানুষ কিভাবে দেখছে, সোসাইটি কিভাবে নারীকে দেখছে, খুব ইম্পর্টেন্ট। তো সেটা আজও ধরে তুলে ধরা আছে এবং নারী সত্তা নিয়েই গল্প বলা, নারীর যে বিভিন্ন সত্তা এক্সিস্ট করে, এই যে আমরা নারীকে বলি দশভুজা, বা নারীকে আমরা যেভাবে দেখতে চাই যে তার যে ইকুয়ালিটি, তার যে এম্পাওয়ারমেন্ট, আপলিফটমেন্ট, সেইটা সমাজ কতটা গ্রহণ করছে, কতটা করছে না, এবং কতটা আমরা চাইছি সেটা করুক এবং আরো নারীকে সেই সম্মানটা দেওয়া হোক।
অ দুই ছবি তো দশ এবং বারো তারিখে প্রদর্শিত হবে, তা তুমি একজন পরিচালক হিসেবে কতটা উচ্ছ্বসিত?
হুম আমি প্রথমত এই পুরো জার্নিটা যেটা পাস করেছি এই ছবিটাকে নিয়ে, তার জন্য আমি কিফে নমিনেশন পেয়েছে, বেঙ্গলি প্যানোরামাতে পেয়েছে, সেখানে আমাদের নজরুল তীর্থে দেখানো হবে দশ তারিখ এবং রবীন্দ্র সদনে দেখানো হবে বারো তারিখ। এটা আমার কাছে সত্যিই খুব আনন্দের, ভালো লাগার। যে কষ্টটা করেছি, যে স্ট্রাগলটা করেছি ছবিটা বানাতে, যে ট্রুথনেস নিয়ে ছবিটা বানিয়েছি, খুব অনেস্টলি ছবিটা বানাবার চেষ্টা করেছি। প্রচুর হার্ডশিপ ছিল, প্রচুর প্রবলেম এসছে, ফেস করতেই হবে, ইন্ডিপেন্ডেন্ট ছবি বানাচ্ছি, তো সেগুলোকে ওভারকাম করে যখন ছবিটা ফাইনালি গিয়ে সেই আশার আলোটা দেখতে পেলাম বা নমিনেশন পেলাম বা সিলেকশন হলো, তো সেটা খুব ভালো লাগা। সেটা আমার কাছে এবং গোটা টিমের কাছে, সবার কাছেই একটা চ্যালেঞ্জ এবং সবার কাছেই একটা ওই উৎকণ্ঠাও রয়েছে, এক্সাইটমেন্টও রয়েছে এবং টেনশনটাও রয়েছে যে আমরা তো করেছি আমাদেরটা, এবার অডিয়েন্স কিভাবে নেবে, ক্রিটিক্স কিভাবে নেবে, রিভিউ কিভাবে হবে, মানুষের ভালো লাগবে, কতটা লাগবে, কিভাবে লাগবে। ভালো নাও লাগতে পারে অনেকে, সবার তো সব ছবি সবসময় ভালো লাগে না, আবার অনেকেরই অনেক ছবি অনেকভাবে ভালো লাগে। তো চেষ্টা করেছি একটা ভালো ছবি বানাবার।
Thank you Suman.
Thank you go, thank you.